আল্লাহ সারা বিশ্বে আজকে অনেকেই নতুন দিন পালন করতেছে আল্লাহ। আল্লাহ আমরা সেইভাবে পালন করতেছি রব্বুল আলামিন। সারা বিশ্বের যত মুসলমান আছে নতুন দিন যেন তাদের জীবনে শুভ বয়ে আনে আল্লাহ। আল্লাহ যত মানুষ অসুস্থ আছে আল্লাহ নতুন দিনে যেন সুস্থ হয়ে ভোরের সূর্যটা দেখে আল্লাহ। আল্লাহ আমাদের যাদের ব্যবসা বাণিজ্য চাকরিজীবী আছে আল্লাহ, আল্লাহ এখানে শ্রমিকেও আছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আমাদের ব্যবসা বাণিজ্য নতুন দিনে সমস্ত পরিকল্পনা স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সাংবাদিক যেন সাংবাদিকতা করে রব্বুল আলামিন। আল্লাহ আমাদেরকে কোরআনের ছায়াতলে নিয়ে তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ কোরআনের আলোকিত আলোয় আমাদের দিন পথ চলা শুরু করিয়ে দেন আল্লাহ। আল্লাহ সারা বিশ্বে যত মুসলমান আছে আল্লাহ, আল্লাহ আপনার পবিত্র কাবা তোয়াফ করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যত সারা বিশ্বের আল্লাহ মুসলমান আছে সবাইকে আপনি নামাজি বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ আমরা যেন সবাই নতুন দিনে সবার পরিকল্পনা মতো আল্লাহ এ রব্বুল আলামিন আমাদের মনের কার কোন নেক আশা আছে আল্লাহ, আল্লাহ নতুন বছর সবার মনের নেক আশাগুলো আপনি পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আমাদের মুখের কাকুতি মিনতিগুলো আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন আল্লাহ। আল্লাহ এখানে উনি দাড়ি পাকা চুল পাকা শিশু বাচ্চা আছে আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার, আমার হাত যদি কবুল নাও হয় আল্লাহ আপনি তাদের হাতের ওসিলা করে আমার মুখের কাকুতি মিনতিগুলো আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন আল্লাহ। আল্লাহ নতুন দিনে আল্লাহ সবাইকে শান্তি মতো সুখ শান্তময় জীবন গড়ে তোলার তৌফিক দান করেন আল্লাহ। রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো মোটামুটি তো হুজুর তো কিন্তু।
কাটবো।